কি করে ভাই একজন সংসদ সদস্যের বাড়িতে হাজার কোটি টাকা পাওয়া যায়? একদিনের জন্য হলেও আয়না ঘরে আপনাকে যেতেই হবে। একটি অসত্য মামলায় বেগম জিয়াকে কারাগারে দিল ছয়টি বছর। কানাডায় বাড়ি করেন এই গরিবের টাকা দিয়ে। ডক্টর ইউনূস, এই বয়সে আপনার কাছে কিছুই চাই না, আমরা যেন এক মুঠো চাল ডাল লবণ দিয়ে ভাত খেতে পারি। আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছা তাকে। আপনারা জানেন সারা বাংলাদেশে অর্ধেক অঞ্চল বন্যার পানিতে প্লাবিত। একটু পরেই চলে যাব, আসলাম দুই দিন আগে। মানুষের কষ্ট যদি দেখতেন, আমার এই বাহাত্তর বছরের বয়সে আমি যেখান থেকে খালেদা জিয়ার দয়ায় আমি পাঁচবার এমপি হয়েছিলাম, সেই নোয়াখালী সেনবাগে আমি কোনোদিন আমার বাড়িতে ন আশেপাশের অঞ্চলে পানি উঠেছে আমি কোনোদিন দেখিনি। সেখানে আমাকে এখন গলা পানি দিয়ে সাঁতরিয়ে যেতে হয় মানুষকে উদ্ধার করার জন্য। স্বাধীনতার পর যেই দেশে গণতন্ত্রের কথা বলে বাংলাদেশকে শোষণ করে বাংলাদেশের মানুষকে ন্যায্য হিসাবে দেয় না, সেই হিন্দুস্থানের মাটিতে আশ্রয় নিয়েছে বাংলাদেশের ষোলো বছরের স্বৈরাচারী সরকার শেখ হাসিনা। একটি অসত্য মামলায় বেগম জিয়াকে কারাগারে দিল ছয়টি বছর, কোর্ট সাজা দেয় পাঁচ বছর, উচ্চ আদালতে মানুষ যায় সাজা কমাতে। আর আমার নেত্রী বেগম খালেদা জিয়া, যার স্বামী সেদিন মেজর হয়ে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, আমার নেত্রী সেই স্বাধীনতা রক্ষার জন্য শহীদ জিয়ার সেই মৃত্যুর পর মৃত্যুর পর দেশের হাল ধরেছেন, BNP র হাল ধরেছেন। সেই নেত্রীকে আজকে রাজনৈতিক উদ্দেশ্যভাবে সাজা দিয়ে তাকে চিরতরে বিদায় করে দেওয়ার ব্যবস্থা করেছিলেন এই শেখ হাসিনা ওয়াজেদ। আপনি এমন গাড়ি ইম্পোর্ট করেছিলেন, আপনি সড়কে নামলে গাড়িতে গেলে আপনার পিছনে যে গাড়ি থাকে সেই গাড়ি বিশ কিলোমিটার পর্যন্ত দেখা যায় কোন সন্ত্রাসী আছে কিনা। আপনি এই খবর কোনদিন রাখলেন না রিক্সাওয়ালারা চাল কিনতে পারে কিনা।
সেদিন আপনার ভাই কামাল ব্যাংক ডাকাতি করেছে। সেদিন আপনি চিৎকার দিয়ে আপনার পিতা বলেছিল, গোলাম মুস্তফা, বাংলাদেশে ছয় কোটি কম্বল আসলো, আমার কম্বলটা কোথায়? আপনি তাই বলেছিলেন, রাতে ঘুমাতে পারি না, ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর। কি করে ভাই একজন সংসদ সদস্যের বাড়িতে হাজার কোটি টাকা পাওয়া যায়? এবার ওই দুপুরে এই জোহরের নামাজের আগে আমি পাঁচবার এমপি যদি হিসাবে নেন, আমার একটা বাড়ি ঢাকা শহরে নাই, সব জীবন যাপন করে রাজনীতি করে। আর আওয়ামী লীগ কানাডায় বাড়ি করেন এই গরিবের টাকা দিয়ে। তত্ত্বাবধায়ক সরকার ডাক্তার ইউনূস আমাদেরকে আল্লাহ সুখে রাখার চেষ্টা করেন। ডক্টর ইউনূস এই বয়সে আপনার কাছে কিছুই চাই না, আমরা যেন এক মুঠো চাল ডাল লবণ দিয়ে ভাত খেতে পারি, আমি যেন রাত্রে দরজা খুলে ঘুমাতে পারি। তাই এই সাইনবোর্ড, এই ব্যানার শেখ হাসিনার গলার মধ্যে রশি টানিয়ে রেখেছে। আপনি কিন্তু বিনা বিচারে শেখ হাসিনা বাংলাদেশের বহু মায়ের বুক খালি করেছে। আপনাকে আমরা নিজে এনে ফাঁসি দিতে চাই না। থানার ওই শিকের মধ্যে চার দিন রাখে, একদিনের জন্য হলো আয়না ঘরে আপনাকে যেতেই হবে। আমার বাবা যেন শেখ হাসিনার পতন দেখে যেতে পারে। দোয়া করেন তারেক রহমানের জন্য। হাসিনার মতো, এরশাদের মতো নির্বাচন তারেক রহমান কোনোদিনও চাইবে না, চাইতে পারেও। তার দাবি একটা, আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছা তাকে। আমি এক মাথায় এক ভোটে বাংলাদেশে নির্বাচন করতে চাই।